এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেক কিছু খাবার এনেছি, তুই নিতে চাস?
ওয়াও, কই দাও দাও।
এই দেখ, প্রথমে নে অ্যাপেল চকলেট, এই দেখ দুটো ললিপপ, আরে আরও আছে, এই দেখ ছাতা ললিপপ, এই দেখ এই একটা জেমস নতুন ধরনের উঠেছে।
Wow wow, thank you. Wow, ছাতা ললিপপ, thank you thank you. Wow, James দুটো ধরে, ইয়ে আমার ভালো মা সোনা মা, thank you thank you, খুব খুশি।
খুশি?
ইয়ে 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 ইয়ে।
কে লেস খাবি চলে আয়।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবা, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবারে কি ঝাল, আর খাবো না খাবো না খাবো না।
মা মা, আমি ভাবছিলাম দাদাকে একটা দেবো।
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন? কি তুই তো দাদাকে দিবি? কি কলা আর লেবু তো এনেছিস, কোনটা দিবি তাহলে দে, আমি হাত পেতেছি।
ঠিক আছে, এই লেবুটা দি। না না না, এই লেবুটা দেবো না, এই লেবুটা আমার ফেভারিট।
লেবুটা দিবি না?
না, এটা দি।
তাহলে কলা দে।
না না না, এই কলাটা হবে আজকে আমি খাবো না, আমি কিছুই দেবো না দাদাকে।
তুই লেবু কলা কোনোটাই দিবি না?
না।
এই তোর দাদা কি বলেছিল যে বোন বোন আমাকে কলা দে না হলে লেবু দে, তুই তো বললি ভাবছিলাম দাদাকে দেবো, কিছু দিবি না যখন হাত পাততে বলি কেন? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া, আজ প্রচুর মারবো।
ওরে বাবা,
এই সাইনাজ, এই দেখ তোর জন্য তিনটে ললিপপ এনেছি।
কি হয়েছে? ওয়াও, কই দাও দাও।
হ্যাঁ নিয়ে নে, খেয়ে নে খেয়ে নে।
থু থু। মা, এটা তো অরেঞ্জ ললিপপ, এটা তো লেবু। তুমি আমাকে ঠকালে।
আরে কান্নার কি আছে, এখনো তো দুটো আছে।
ঠিক আছে। এ মা, এটাও তো লেবু।
কি হলো? আরে কান্নার কি আছে, আর একটা তো আছে ইয়েলো কালারের।
ঠিক আছে। থু থু, তুমি আমাকে এইরকম ঠকালে, এটা তো সব লেবু।
তোর সঙ্গে একটু মজা করলাম। এই ঠিক আছে ঠিক আছে, কান্না বন্ধ কর। আরে কান্না বন্ধ কর, এই নে দুটো ললিপপ।
ইয়ে, আমার ভালো মা সোনা মা, thank you, খুব খুশি।
তাহলে খুশি হয়েছিস?
ইয়ে ইয়ে।
এই সাইনাজ, কি হলো রে, কাঁদছিস কেন?
দেখো না, আমার পাটা কেটে গেছে।
কি তোর পা কেটে গেছে? কি করে?
এই খেলতে গিয়ে পড়ে গেছি।
কি খেলতে গিয়ে পা কেটে গেছে?
হ্যাঁ।
আহারে কি বড় পা কেটে গেছে দেখি। ও বাবা, দেখি তো অনেক রক্ত বেরোচ্ছে, কি করা যায়? এই সাইনাজ, চল চল চল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
কি হয়েছে?
এই সাইনাজ, রক্ত খাচ্ছিস কেন?
বানায়া, এটা তো সস।
ইয়ে মা, তুই সস লাগিয়ে আমাকে এরকম উল্লু বানালি। দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া, তোকে আজ প্রচুর মারবো।
ওরে বাবা।